আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দাখিল দশম শ্রেণীর লেকচার প্রকাশনীর কোরআন মাজীদ প্রশ্ন। এটা আমাদের একশো পার্সেন্ট শিওর পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। আর আপনাদের সুবিধার যে আপনাদের সুবিধার জন্য আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এটা লেকচার প্রকাশনী একশো পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।